আজকের বৈঠকে কি হলো?
এক বৈঠক কেন হয়েছে সেটা ফার্স্টে বুঝতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ্য বঞ্চিতদের যাতে চাকরি থাকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা দেওয়ার কথা এবং আইনি যাতে সহযোগিতা সমস্ত যোগ্য বঞ্চিত শিক্ষক পান সে ব্যাপারে তিনি নেতাজি ইন্ডোরের দিন ঘোষণা করেছিলেন। সেই মোতাবেক আজকে আমরা বিকাশ ভবনে ওনারা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন। ওরা চিঠি লিখে একটা আবেদন করেন এবং সেই তার পরিপ্রেক্ষিতে আজকে বৈঠক হয়েছে। ওরা বেশ কিছু দাবি আমাদের কাছে করেছেন। আমার ধারণা সেই দাবিগুলো বা কি দাবি দেওয়া সেটা ইতিমধ্যেই আপনাদের কাছে ওরা আপনাদের মিটিংয়ের ফলাফল এক প্রশ্ন আপনাদের জানিয়েছে। আমাদের দিক থেকে বলার যে ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন এটা মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না। ফলে ওদের দাবিগুলি অত্যন্ত ন্যায়সঙ্গত, আমরা আইনি পরামর্শ নেব। প্রথম যেটা ওরা দাবি করেছেন এক, সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য এর তালিকা SSC যেন প্রকাশ করে। আমি গতকালও যেটা আপনাদের বলেছিলাম, এটা SSC কাছে অবশ্যই এই তথ্য আছে সিবিআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে, এবং সেটা SSC তিনবার এফিডেভিট দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন SSC তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। আমি SSC কে জিজ্ঞেস করেছি, SSC chairman ওখানে আছে, SSC-রও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই। এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম। আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন।
তালিকা কবে তুলে দেওয়া হবে বা কিভাবে প্রকাশ করা হবে?
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো।
ওরা বলছিল 21 তারিখে আপনারা এই ওএমআর যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবেন।
আগামী সোমবারের পরের সোমবার।
তাহলে আজকে যদি 10 তারিখ হয় আর 21 তারিখ যদি আর 11 দিন পরে হয়, আর আমার বলা যদি 2 হপ্তাহ হয়, তাহলে 2 হপ্তাহ থেকে 14 দিন থেকে যদি 2 হপ্তাহ মানে যদি 14 দিন হয়, তার থেকে যদি 3 দিন কমান তাহলে সেটা হচ্ছে।
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনার কাছে ছিল তাহলে দিতে এত সময় লাগলো কেন?
কোথাও কোনো সময় লাগেনি, SSC দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা তৈরি করা, আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ। আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে। আমি বলছি আপনাদের।
মিরর ইমেজটা কি হয়?
বলা হচ্ছে 22 লক্ষ মিরর ইমেজ,
ওরা বলছে মিরর ইমেজ প্রকাশ করার কথা।
স্ক্যান, হ্যাঁ, মিরর ইমেজ, সেটাও আমরা আইনি পরামর্শ নেব। সেটাও যদি সম্ভব হয় আমরা তুলে দিতে কোনো অসুবিধা নেই।
যেটা সিবিআই রিকভার করেছে ওইটা তো।
হ্যাঁ, অবশ্যই তুলে দিতে পারি, অবশ্যই তুলে দিতে পারি।
ওখানে 22 লক্ষের আছে।
ওখানে
আর আর
আর এরা
আমার ইন্টারভিউ আছে, তাড়াতাড়ি।
কি স্কুলে যাবে বা বেতন কিভাবে, বেতন কি পাবে এবার এপ্রিল মাসে?
এই নিয়ে আমি তো কোনো কথা বলবো না। এই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট যা বলেছেন, আমি এমন কোনো কথা বলতে পারি না যেটা মহামান্য আদালতের কোনো অবমাননা হয়। এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন, আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনে যাব, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব, SSC ও করবে, আমরাও করবো। আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবেন। ফলে এটা আমাদের রিভিউ পিটিশন অবধি, এটা নিয়ে আমাদের কথা বললে এটা আদালত অবমাননা হবে।
তাহলে সুপ্রিম কোর্ট তো এটাও অর্ডার দিয়েছে যে যারা যারা যারা
যেভাবে
একটা একটা করে আগে তুমি বলবে, বলো।
যেভাবে এই মুহূর্তে তারা রাস্তায় রয়েছেন, প্রতিদিন মিছিল মিটিং করছেন, অবস্থান করছেন, অনশন করছেন, তারা কি তার থেকে সরে আসবেন বলে?
আমি পরিষ্কারভাবে বলতে চাই যে তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন যে তারা অনশন করছেন না। তারা আমাকে, যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল, আমি পরিষ্কারভাবে জানাই আবার, তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন তারা কোনো অনশনের মধ্যে নেই। তাদের মধ্যে একটা ছোট অংশ, তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয় ভাবে যুক্ত, তারা এই অনশন, ধর্ণা বা এই ধরনের উত্তেজক পরিস্থিতি তারা প্রভোকেশন দিচ্ছে। আমার তাদের উপরে কোনো রাগ নেই, কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে, কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ, আপনাদের কোনো বিষয়, আপনাদের কোনো প্রভোকেশন, বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের বঞ্চিত যোগ্য শিক্ষক যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, মুখ্যমন্ত্রীর ওপর, সরকারের ওপর আস্থা রাখতে চাইছেন, তাদের ভবিষ্যৎকে অন্ধকারাচ্ছন্ন করে দিতে পারে। ফলে আপনারা যেটা বলছেন এই অনশন টনশন ইত্যাদি কথা, এটা একটা খুব লিমিটেড একটা অংশ চালাচ্ছে এবং ওদের পরিষ্কার ওদের মধ্যে একটা যে বিভাজন আছে সেটা নিজেরাই আজকে ওরা আমাদের বলেছে।
অভিজিৎ গাঙ্গুলি
বলছি এক মিনিট, বলছি
গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান দেওয়া
আজকে,
সুপ্রিম কোর্ট, হ্যাঁ
হয়েছে।
এক এক করে আমি সব উত্তর দেব।
বলছি সুপ্রিম কোর্টের অর্ডার আছে বলে আপনারা বলছেন বেতনের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আপনারা জানাতে পারবেন না, কিন্তু সুপ্রিম কোর্টে এটারও তো অর্ডার আছে যে যারা অযোগ্য তাদের বেতন সুদ সমেত ফেরত দেওয়া, সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন, পদক্ষেপ করছেন?
দেখুন, রিভিউ পিটিশনের জন্য আমরা ওয়েট করবো এবং ইতিমধ্যে আমরা এটাও বলেছি, আমরা ক্লারিফিকেশনে গেছি। 17 তারিখ সেটা নিয়ে একটা মামলা আছে, তা 17 তারিখে মামলার ফলাফলটা একটু দেখে নিই, সেটা নিয়ে তখন নির্দিষ্টভাবে বলতে পারবো।
প্রথমে একটা কথা,
অভিজিৎ গাঙ্গুলি আজকে গিয়েছিলেন চাকরি প্রার্থীদের আন্দোলনের জায়গায় SSC ভবনের ওখানে, তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে, কি বলবেন?
এবার তাকে যদি গো ব্যাক করে থাকেন, এবার আমি তো প্রথমেই এটা বলবো যে কে এই চাকরি প্যানেল বাতিল করেছিলেন, কে ভক্ষক ছিলেন, কোন ভগবান সেই সময় তাদের চাকরি খেয়েছিলেন এবং সবাইকে একসঙ্গে বলেছিলেন যে সবাই দুর্নীতিগ্রস্ত। তো আমি ওনাদের অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও যে তাদের সঙ্গে সত্যিকারে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সরকার আছে।
আমার একটা
একটা কথা,
যেটা বলে গেলেন যে তারা এখনো পর্যন্ত যতক্ষণ না পজিটিভ কোনো ডিরেকশন হচ্ছে 2 সপ্তাহ পর যে টাইম সীমা বেঁধে দেওয়া হয়েছে, তারা কিন্তু রাজপথেই থাকবে, এমনটা জানিয়ে দিয়ে গেছেন।
হ্যাঁ,
এই বিষয়ে
সে তো আমি তো ওদের সঙ্গে সহমত, আমি ওদের সঙ্গে একমত যে যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাই যদি রাখতে না পারি, তা যদি ভুয়ো বলে পরিগণিত হয়, তাহলে তো সত্যি তাদের আন্দোলন থাকা উচিত। কিন্তু আমি তাদের কাছে দাবি করব, যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনায় আছেন, যে দাবিগুলো আপনারা করেছেন, আমরা যেটার পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব, সেই সময়সীমাটা অবধি দেখে নিন, অর্থাৎ 21 তারিখ আপনাদের কথা অনুযায়ী।
একটা কথা, একটা কথা,
আর না হওয়াটা তো সমীচীন বলে আমি মনে করি, কিন্তু ওরা আন্দোলন করবেন কি করবেন না সেটা আমি আবেদন করতে পারি, সেই নিয়ে তো আমি কোনো আমি বাক্য না শেষ না করলে আমি চললাম।
একটা প্রশ্ন, একটা
একটা আপনারা রিভিউ পিটিশনে কবে যাচ্ছেন বা সরকারের পক্ষ থেকে বা SSC এটা কিছু ঠিক হয়েছে, আপনারা কবে যাবেন?
দেখুন, রিভিউ পিটিশনে তো আমরা যাবই, এখানে আমরা যত দ্রুত সম্ভবই হয়তো আমরা যাব।
সেটা কবে?
বলছি একটা কথা, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন,
স্কুলে আমি ওদের ফিরতে বলেছি, বিশেষত যোগ্য যারা আছেন, আমি আবার বলছি, আপনাদের মাধ্যমেও বলছি, আপনারা স্কুলে যান, স্কুলের সঙ্গে বিলঙ্গিং, স্কুলের সঙ্গে পজিশন, আপনারা যদি সত্যিই যোগ্য হন, আপনারা অবশ্যই যোগ্য, আপনারা তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। কেননা এই যে ছেলে মেয়েগুলি, তাদের ক্লাস নিন, তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা অযোগ্যতার একটা মূল্যবান একটা নির্ণয় হয়।
SSC চেয়ারম্যানকে একটা প্রশ্ন।
সার্ভিসের জন্য সুপ্রিম কোর্টের একটা ডাইরেক্টিভ
হ্যাঁ
জানি না উনি বলবেন কিনা,
ছিল
হ্যাঁ,
জানি না উনি বলবেন কিনা।
একটা কথা যা জিজ্ঞেস করতে পারি, শিক্ষক প্রতিনিধি এসে বলে গেলেন SSC র কাছে দেওয়া যে হার্ড ডিস্কটা আছে যেটা SSC হারিয়ে ফেলেছে, মানে মানে তার জন্য সিবিআই কাছ থেকে নিতে হবে, এটা কেন হলো এরকমটা?
প্রথম কথা হচ্ছে যে সেটা SSC chairman বলবেন কি করে, কেননা উনি এসেছেন 2022 সালে, তা তার আগে SSC কি হারিয়ে ফেলেছে কি ফেলে না, ফেলেছে কি ফেলেনি, তার জবাবদিহি করতে উনি বাধ্য নন। তো সেটা ওনারাও জানেন, আমাদের SSC chairman সেটাই ওদের বলেছে।
স্যার আপনারা
স্যার, ই সার্ভিসের জন্য সুপ্রিম কোর্ট একটা ডাইরেক্টিভ দিয়েছিল, সরকার কি পদক্ষেপ করছে 3 মাসের মধ্যে ওদের নিজের নিজের স্থানে ফেরত দেওয়া?
মানে পরীক্ষা নেওয়া,
মানে আগের
বুঝতে পারলাম না।
রিক্রুটমেন্ট
চাকরিকে ফিরে দেওয়া।
সেটা তো আমি বললাম যে 17 তারিখে যে এটা তো মধ্যশিক্ষা পর্ষদ এখানে দাঁড়িয়ে আছেন সভাপতি, তিনি তো একটা SLP করেছেন এবং সেটা 17 তারিখ হিয়ারিং হওয়ার কথা। তো আমি সব পক্ষকেই বলবো যে 17 তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে 17 তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্যশিক্ষা পর্ষদের বিরোধিতা করছেন, তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরাশ্রু কারা কারা ফেলছে। মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপিলে কারা বিরুদ্ধে দাঁড়াচ্ছেন সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন। কারা সত্যি চায় এই চাকরিটা যোগ্যদের থাকুক, এমন কিন্তু যোগ্যদেরও চাকরিতে বাতিল হয়ে যাক, সেটাই বা কারা চায়, তখন একদম দুধ কা দুধ পানি কা পানি। 17 তারিখের হিয়ারিং এ কারা কোর্টে আমাদের বিরুদ্ধে অ্যাপিয়ার করছেন তার দ্বারা প্রমাণিত হবে।
জাস্ট আমার একটা লাস্ট প্রশ্ন, মানে ওটা SSC চেয়ারম্যানকে প্রশ্ন, আপনি আপনি যদি বলেন যে এই যে যোগ্যদের তালিকা যেটা প্রকাশ করবে বলছেন, হ্যাঁ, সেই তালিকাটা কোর্টকে কনভিন্স করানো গেল না কেন? এই শুধুমাত্র যোগ্যদের তালিকা হ্যাঁ,
কোর্ট কেন কনভিন্সড হলেন না? কোর্ট তো নিজে, মহামান্য সুপ্রিম কোর্ট নিজে তো টেন্টেড আনটেন্টেড কথাগুলো লিখেছেন, তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন, কেন তিনি সন্তুষ্ট হননি বা হতে পারেননি, সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না।
রিভিউতে সম্ভব সেটা, মানে আপনারা
মানে আমরা আশাবাদী রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয়, যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিতরা যাতে তাদের মর্যাদা পান, সেটা ব্যাপারে আমরা খুবই আশাবাদী।
বলছি, একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব SSC চেয়ারম্যানকে? হ্যাঁ,
এটা আইনি ব্যাপার।
স্যার স্যার স্যার, একটি প্রশ্ন যে আপনারা একদিকে আলোচনা, সমস্যার সমাধান, সুরাহার কথা বলছেন, বারবার করে বলছেন যে খানিকটা ধৈর্য ধরার কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে প্রত্যেক মুহূর্তে নিরন্তর বিরোধী রাজনৈতিক দল তারা আপনাদের বিরুদ্ধে নানান অভিযোগ করছে, সমস্ত ব্যর্থতার দায় আপনাদের উপরে পথে নামছেন, বিক্ষোভ আন্দোলন করছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন যে তাদেরও ধৈর্য ধরা প্রয়োজন? যে আপনারা বারবার আলোচনার কথা বলছেন?
বিরোধীরা আমাদের কথা শুনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জয় দেখতে দেখতে এবং 26 সালে জয় এতটাই নিশ্চিত হয়ে আছে, বিরোধীদের গা জ্বলছে। বিরোধীরা ভাবছেন যে কোনোভাবে যদি এই 26,000কে বলি দিয়ে যদি রাজ্যে একটা অপ্রীতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায়। কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব, যদিও আমি জানি চোরানাথ শুনে ধর্মের কাহিনী, হ্যাঁ, কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন, বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার নাম নেই কিলমারার গোসাই। হ্যাঁ, তো এই কিলমারার গোসাই আপনারা অন্তত হবেন না। আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন, কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে ওদের একটা অক্সিজেন দিয়ে, ওদের খড়কুটো দিয়ে কোনোভাবে যাতে ওরা ওদের হৃতমর্যাদা ফিরে পায় সেই চেষ্টা চালাচ্ছেন, তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে, ওরা যেন পারলে রিভিউ পিটিশন না করে রাস্তাতেই থাকে, আপনারা প্রায় সেই দিকে ওদের নিয়ে যেতে চাইছেন বিভ্রান্ত করে। কিন্তু আমরা এনাদের যোগ্য বঞ্চিত শিক্ষকদের আইনি প্রতিরক্ষা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের বৈঠকে যা বলেছেন সেই মোতাবেক আমরা এগিয়ে যাচ্ছি।
বলছি গরমের ছুটি
এখানে বিরোধীদের কিছু বলার নেই।
বলছি একটা মিনিট, এটা নিয়ে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে 2 ঘন্টা, একটা মিনিট, এটা নিয়ে একটু প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে আজকে বৈঠক হলো, সেই বৈঠকের পরে আপনি কি মনে করছেন যে আপনি ওদেরকে সরকারের যে বক্তব্য যেভাবে এগোচ্ছে সেটা বোঝাতে সক্ষম হচ্ছেন বা সফল হয়েছেন?
30শে এপ্রিল থেকে আজকে নোটিফিকেশন হয়েছে, কিন্তু লাস্ট কবে পর্যন্ত চলবে সেটা এখনো স্পষ্ট নয়, সেটা কেন হবে?
আমার তো মনে হয় যে আমরা সরকারের যে মূল ইন্টেন্ট, সরকারের যে মাইন্ড, সেটা আমরা মনে হয় যে আমরা ওদের সামনে সেটা আমরা পুরোপুরি বলতে পেরেছি। এবার ওরা নিশ্চয়ই আমি আশা রাখবো যে তারা ভরসা রাখবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখতে হবে।